ইয়াহু! আমরা এখন টানেলের ভিতরে আছি, খুব মজার ভিতরে।
অ্যাকশন।
এই হচ্ছে আমাদের স্বপ্নের কর্ণফুলী টানেল।
এইটা টানেল পরিষ্কার করলাম নাকি?
হ্যাঁ, এই যে কর্ণফুলী টানেল।
এই হচ্ছে সেই কর্ণফুলী টানেল।
ইয়াহু! আমরা এখন টানেলের ভিতরে আছি, খুব মজার ভিতরে।
এই বেটা ভাই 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 ভাই, নিচে নামো। নিচে দাওয়াটা যায় খালি মাটিটা দিয়ে লাভ নাই। তোরে আমার চেহারা দেখা যায়।
হ্যাঁ, চেহারা দেখা যাবে ইনশাল্লাহ। এ বাবু, ঘুরে ঘুরে সবার একটু নিও, ঘুরে ঘুরে সবারে নাও, সবাইকে যাতে একটু দেখা যায়।
ভাই ভিতরে তো একটা গাড়িও দেখি না, খালি আমাকে গাড়ি।
এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় ভিআইপি জোন।
আমরা কি এখন নদীর তল দিয়ে যাচ্ছি?
হ্যাঁ, আমরা এখন নদীর তলদেশে দিয়ে আমরা এখন সমুদ্র সৈকতের দিকে আস্তে আস্তে রওনা দিচ্ছি। একসাথে আমরা কয়টা জায়গা ট্যুর দিলাম জানো? Patenga sea beach, Karnaphuli tunnel plus Cox's Bazar. সেখান থেকে আমরা চলে যাব ইনানি বিচ, তারপরে চলে যাব হিমছড়ি পাহাড়।
দেখি এইদিকে এখন
এখনো যাইতেছে না,
এখনো আমরা কর্ণফুলী টানেলের ভিতরেই আছি।
মাঝ বরাবর আছে নাকি?
গাড়ির লাইটটি জ্বালায় দেন।
হয়ে গেছে।
ভিতরে ভিতরে ছবি নাও বাবু, ভিতরে ছবি নাও।
এখন নদীর মাঝখানে আছে বরাবর।
আমরা এখন নদীর মাঝখানে পানির তলে দিয়ে আমরা রাস্তা পার হইতেছি নাকি? এটা হরেন লাগান ওস্তাদ, একটা হরেন লাগান। ইয়েস। না, নিচে
এটা আবার কল দিছে, এটা সহ্য করা যায়?
না, কল ধরা দরকার নাই, না কোনো কল ধরা হবে না।
এই যে কল দিছে,
বিদায় নাই, বিদায়, হ্যাঁ, বিদায়।
বিদায় বিদায়।
আমরা কর্ণফুলী টানেলকে এখন করতালির মাধ্যমে বিদায় জানাবো।
সব হাতে মোবাইল, করতে দিতে পারলাম না।
করতালি দিব মোবাইল নাইকা। কি বলবো ভাই,
আনন্দের সীমা নাই।
আনন্দের সীমা নাই। এক দিলে তিন পাখি মেরে ফেলছি আমরা। হেতা কারা সেন্ট মার্টিন।
এটা কোথা থেকে এলো?
Royal coach.
এই জিল্লো মাল দে।
হ্যাঁ বাবা, এই টানেল কি দুইটা?
টানেল একটা,
ওই পাশে একটা দেখলাম যে ও একটা এটাই তো বলবো, একটা যায় একটা আসে।
এই আলামগীর।
এই যে টানেল বিদায়। ওটাতে ওই সাইডে হ্যাঁ
প্লিজ।
পয়সা দেওয়া
বাবু,
এই প্রজেক্ট তো লস প্রজেক্ট।
না না, এত কষ্টের ভিডিওটা আবার যেন ডিলিট হয়ে যায় না দেখো।
এটা।